আপনার হাতে থাকা স্মার্টফোনটি স্টোরেজ ফুল দেখায় কি কারণে, আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে আপনিও আপনার মোবাইলটি কিংবা স্মার্টফোনটির স্টোরেজ সমাধান পেয়ে যাবেন এই ভিডিওতে। আমরা অনেক সময় গ্যালারি থেকে ভিডিও কিংবা ফটো ডিলিট করি, কিন্তু ওটা সঠিকভাবে ডিলিট হচ্ছে না, এই জন্য আপনার স্টোরেজ ফুল দেখাচ্ছে। আবার অনেক সময় আমরা মোবাইলে প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল দেই, কিন্তু ওই ইনস্টল দেওয়ার পরে দরকার প্রয়োজনে আবার ডিলিট করে দেই, সেটা সঠিকভাবে ডিলিট হচ্ছে না। আপনার মোবাইলে যেই স্টোরেজ জায়গাটি রয়েছে সেটা দখল করে আছে। তো আপনি সেটা সঠিকভাবে ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও আপনার মোবাইলটা স্পিড কিংবা স্টোরেজ খালি করতে পারবেন অতি সহজে। তো আমার মোবাইলের যেই সেটিং অপশন রয়েছে, আমি এখানে কোনা দেখুন সেটিং অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা সার্চ বার দেখতে পাবো, সেটিং, সেটিং এর পরে সার্চ বার এখানে রয়েছে। আমরা এখানে লিখব মেমোরি। তো মেমোরি লেখার পরে M E M O R Y memory লেখার পরে আমরা সার্চ দিব। তো সার্চ হচ্ছে। তো আপনারা এভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি কিংবা মোবাইলটি স্টোরেজ খালি করে আপনারা আবার পুনরায় নতুনভাবে ব্যবহার করতে পারেন। তো চার্জিং হচ্ছে। তো এই যে দেখেন মেমোরি, মেমোরি ডিসিডেন্ট অ্যাপস। তো আমরা মেমোরিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চার্জিং হচ্ছে, আপনারা দেখাবো এবং এর সঠিক প্রমাণটা ভিডিও প্রুফ সহকারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে যে এখানে ক্লিন নাও। আমরা যদি এখানে ক্লিন নাও করি তাহলে আপনার অটোমেটিকলি আপনার স্টোরেজটা খালি হয়ে যাবে। তো আমি এখানে দেখিয়ে দিব যে ক্লিন নাওতে ক্লিক করার পরে কি ম্যাজিকের মতো আপনার স্টোরেজটা খালি করে দিচ্ছে অটোমেটিকলি। তো এভাবে আপনারা চাইলে আপনার স্মার্টফোনটি খালি করে নিতে পারেন অতি সহজে। তা আমরা এখন ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এখানে স্কিডিউল করে আপনারা নিচে নামবেন। নিচে নামার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ অপশন রয়েছে। অ্যাপ অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা ফেসবুক কিংবা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখান থেকেও আমরা স্টোরেজ খালি করব। অনেক সময় ক্রোম ব্রাউজারে আমরা ব্যবহার করি, করার পরে এখানে স্টোরেজ আর জমা থাকে, ওই ধরনের যেটা ব্যবহার করার পরে ওখানে জমা হয়। তো আমরা এখানে ডিলিট করার জন্য স্টোরেজটা ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। করার পরে এখানে দেখেন স্টোরেজ, ক্রোম ব্রাউজারের মাধ্যমে স্টোরেজ রয়েছে। তো আমরা স্টোরেজ ওপেন করলাম। করার পরে এখানে দেখেন অ্যাপ ডাটা ক্যাচে টোটাল। তো আমরা এখানে ক্যাচে যেই অপশনটি রয়েছে এখানে ক্লিয়ার ক্যাচে, নিচে দেখতে পাচ্ছেন কোনায় ক্যাচে, ক্লিয়ার ক্যাচে এখানে ক্লিক করে দেখুন, ক্যাচে ক্লিক করে আমরা এখানে ক্যাচে ক্লিয়ারে ক্লিক করব। আপনারা এটা করার জন্য আপনার মোবাইলে অবশ্যই ডাটা ডাটা কিংবা ওয়াইফাই কানেকশন থাকতে হবে, তাহলে আপনি করতে পারবেন। তো এই যে দেখেন একবার শূন্য হয়ে গেছে। তো এইভাবে আপনার স্মার্টফোনটি স্টোরেজ খালি করে নিতে পারেন। আর অপ্রয়োজনীয় অ্যাপ কখনোই আপনারা মোবাইলে রাখবেন না, তাহলে আপনার মোবাইলটি হ্যাং করতে পারে কিংবা স্পিড কমে যেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।